শুধু এমপি সহ মেম্বার চেয়ারম্যান মাতাব্বর পাতি নেতা ছোট নেতা বড় নেতা সব শুদ্ধ কোথায় গায়েব হয়ে গেল এখনো পর্যন্ত কেউ সমাজে এসে পরিচয় দেওয়ার সাহস পায় না ইতিহাস পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা নাই যে গোষ্ঠী শুদ্ধ পালন লাগে এর যদি না বুঝি তাহলে আমাদের কপাল খানা কথা ঠিক কিনা কপাল খারাপ দেশে ইসলামের বিরোধিতা করিয়া কেউ টিকতে পারে নাই করে গ্যারান্টি দেওয়া সিগনেচার করে দেওয়া সিল মেরে দেওয়া হয়েছে অনেক নিচে ইসলামের শিকর ইসলামকে মুছে ফেলার জন্য চতুর্মুখী হামলা একমুখী না চতুর্মুখী হামলা পত্র পত্রিকায় ডেইলি ইসলামের বিরুদ্ধে ইসলাম রে বলতেছে মৌলবান ইসলাম রে বলতেছে জঙ্গিবাদ ইসলাম যারা মানে ইউনিভার্সিটিতে পড়ার পরেও যদি মসজিদে যায় পুলিশ কয় কি যে আমাদের গোয়েন্দা বাহিনী তাকায় থাকতাম ফজরের নামাজ কারা পড়ে অন্যান্য নামাজ ওটা আমরা গুনতাম না যারা ফজর পড়তে যায় এগুলা সব শিবির কারণ শিবির এক वक्त নামাজ ও কাজা করে না জোরে বলেন ঠিক কিনা এই রকম করে ধরে শহীদ আবরার কে খুন করা হলো অপরাধ কি ছিল অপরাধ ছিল সেই ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছিল ইন্ডিয়ার চাপে দেওয়া ইন্ডিয়ার যে নীতি আমাদের দেশকে হাতের মুঠে নিয়ে তাদের একজন সেবা সেবাদাসী বসে আনাইকা তাদের অঙ্গরাজ্য বানানোর যে নীতি এই নীতির বিরুদ্ধে সে বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছিল সে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল ইন্ডিয়ার বিরুদ্ধে এই জন্য কাল হয়ে গেল এই ছেলেটাকে ধরল এই ছেলেটাকে মারলো আমার ভয় অত্যন্ত দুঃখ লাগে নিরপেক্ষভাবে সবাই রে চিন্তা করতে বলতেছি বইন তারা জিজ্ঞেস করল পিটে পিটে মারলা কেন কয় শিবির কি মানে শিবির যদি মায়েরা ফেলান বিনা দোষে বছর শিবিরে যেই মারুক কোডার কোনো বিচার নাই পাখি মারলে বিচার আছে জরিমানা আছে শিবির মারলে বিচার নাই হিন্দু ও কয় শিবির মারছি কথা ঠিক কেনা শুনেন যারা মস্তিষ্ক আল্লাহ যাদের দিয়েছে বিবেক দিয়েছে আপনি অমিলিক করেন ভালো কথা আমার কথাটা একটু শুনে নেন আগেই পালায়েন না বিএনপি করেন ভালো কথা শুনে যান জামাত করেন তাবলিগ করেন যাই সাথে করেন কথাগুলো শুনে যান আর বাড়ি গিয়ে একটু মাথা ঘাতে চিন্তা কইরেন কথা ঠিক কিনা না যখন নাকি শহীদ আবরার কে সারানাথ পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো পুলিশরা জিজ্ঞেস করলো কি করে বুঝলে শিবির করে তাই আমরা একসাথে পড়ি একই সাথে চলাফেরা করি জীবনেও কোনো দিন বিড়িতে একটা টান দিতে দেখি নাই ও যে শিবির করে তার এক নাম্বার প্রমাণ গাঞ্জা খোর হয় নাই ফজর পরে এরপরেও কি আর সন্দেহ থাকতে পারে ওদের শিবির করে আমরা মেয়েদের সাথে ডান্স করি নাচানাচি করি আর আড্ডা দেই ফুটি করি আজ পর্যন্ত একদিনও কোনো মেয়েরা হাত ধরে পরে হাঁটতে দেখি না শিবির করে না তো করে কি কথা ঠিক কি না কোনোদিন ইফটিডিং করে নাই মেয়েদের সাথে আদে বাদে সেটিং করে নাই সব দিক দিয়ে মিলে দেখেছি এই সব গুণ যাদের আছে তারাই তো শিবি এই জন্য তাকে হত্যা করেছি এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি যে কাজগুলো আপনার কোনো দিনই করে নাই আর যে কাজগুলো কোনো দিনই ছাড়ে নাই যেগুলো ছাড়ে নাই এগুলো ভালো কিনা বলেন বলে আর যেগুলো করে নাই এগুলো মন্দ কিনা আপনারা বলে তো মন্দ কাজ একটাও করবে না ভালো কাজ একটাও ছাড়বে না এইটাই যদি শিবিরের পরিচয় হয় প্রত্যেকের উচিত সন্তানদেরকে জোর করে শিবিরে ঢুকায় দেওয়া বলো ঠিক কিনা আমার মায়ের বাবু যেন দুই চারটা মানুষকে হত্যা করে খুন করে দেশকে দেশ থেকে ইসলাম মিটিয়ে দেবা কোরআনের পাখিরে খুন করে হত্যা করে ইসলামকে মিটিয়ে দেবা কোরআনের দাওয়াত বন্ধ করে দেবা দিবা স্বপ্ন তোমরা দেখতেছিলে এক পাখি শহীদ হয়ে গেছে হাজার পাখি আল্লাহ পাঠিয়ে দিছি কথা ঠিক না কত চেষ্টা করেছে বিভিন্ন অপসংস্কৃতি ঢুকে দিয়া ইসলাম ও ইসলাম বছর ধরে বুদ্ধিজীবীরা পেপারে কলাম লাখে কলাম লাখে টক শোতে টক শো বুঝেন না তে তুলেছে টক হয়ে গেছে যত নাস্তিকদের আড্ডা খানা হয়েছে এক একটা টক শো যে যাই বলুক না কেন ইসলামের বিরুদ্ধে কিছু বলাই চাই বলাইছে মিডিয়ার মধ্যে প্রিন্টিং মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সব জায়গা থেকে ইসলাম ইসলাম এদের বিরুদ্ধে শুধু গান গাওয়া হয় এত কিছু বছর ধরে করার পরেও ওরা মনে করেছিল এই যুবকরা শেষ হয়ে গেছে এই যুবকদের আর ইসলামের দিকে কেউ নিতে পারবে এক হাতে আবা তুলে দিছে গামজা তুলে দিছে আপনি আমার ছেলে ভাতি যা ইয়া বা খায় জানেন আপনি গাঞ্জা খায় জানেন নিজের ছেলেরটা জানেন না আমারটির ছেলেরটা ঠিকই জানেন কথা ঠিক কিনা না সবাই কয় আমার ছেলে ভালো ওর সাথে ঘুরে আমার ছেলে নষ্ট হয়ে গেছে এই অভিযোগ সবারই কারো নিজে কয় না আমার ছেলে খারাপ কয় আমারটা ভালো ওই যে দুষ্টর সাথে মিলে আমারটাও গাঞ্জা করে হয়ে গেছে গোটা জাতির হাতে গান্দা তুলে দেয় কে কে দেয় গান্দা কে দেয় আকাশ থেকে বৃষ্টির মতো বলছে আমাদের দেশে কোন গাঁজার গাছ আছে আমাদের দেশে কি আবার কারখানা আছে তাহলে আবার আসে থেকে বিদেশ থেকে আসে কোন দিক দিয়ে ঢুকে নিশ্চয় কোন সীমানা দিয়েই তো ঢুকে ওই সীমানা পাহারা দেওয়ার জন্য আমরাকে কোনো দারোয়ান রাখি নাই আমাদের দেশে কি কোনো বিডিআর বলতে কিছু নাই আছে কি নাই আছে কি নাই তাহলে তাদেরকে বেতন দেওয়া রাখা হচ্ছে কী করে তারা বিদেশ থেকে নেশার জিনিস বাংলাদেশে ঢুকায় জন্য ঢুকলো কি কারণে তারা এগুলো আনলো এই সব কথা যদি জিজ্ঞাসা করতাম মঞ্চের ভেতরে করা হয়েছে আমার ছেলের হাতে গাজা তুলে দিছো তোমরা সরকার তুলে দেয় কে তুলে দেয় সরকার যদি না দেয় কোনদিন আমার ছেলে গাজা খুঁজেও পাবে না প্যান্সিডিল পাবে না বা বাংলাদেশে কারখানা নাই এগুলো সরকার আইনে দিতাছে সরকার আইনে দেয় বর্তমান সরকারে আমি অনুরোধ করব বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্বশীল আছেন কথা ঠিক কিনা বিভিন্ন জায়গার বিভিন্ন উপদেষ্টা আছেন আমি এখনো জানি না গাজা উপদেষ্টা কেরা হিরির উপদেশটা কারা আছেন আজকের এই মাহফিল রেকর্ড হচ্ছে সারা বিশ্বের মানুষ এখন লাইভের মধ্যে দেখতে পাচ্ছে যে গাজা উপদেশটা জেনে আছেন কোন মন্ত্রণালয় আছেন আল্লাহ ভালো জানে তারে অনুরোধ করব বাংলাদেশিরা আমার তরুণরা যুবকরা এখন হুশ ফিরা পাইছে এখন যদি গাঞ্জা না পায় তাহলে আর খাইবে না জোরে ঘন্টি কিনা অতএব গাঞ্জা নেশা মন্ত্রী বলবো অনুরোধ করব একটা ইয়া বাঁধানো বাংলাদেশে ঢুকতে না পারে বলেন ঠিক কিনা সীমান্তে পাহারা দিতে হবে একটা ফেন্সি ডিলের বোতল বাংলাদেশে যদি ঢুকে সরকার ঢুকাইতেছে আমরা বলবো বাংলাদেশে ইয়াবা ঢুকলে সরকার ঢুকায় বাংলাদেশে ফেন্সি ডিল ঢুকলে সরকার ঢুকায় কথা ঠিক কিনা আর আমার চ্যালেঞ্জের যদি মোকাবেলা করেন যে আমরা ঢুকাই না তাইলে বন্ধ করে দেন বন্ধ করে দেন কথা আগামীকাল থেকে একটা বাংলাদেশে না এই ঘোষণা কোন মন্ত্রীরে দেখতে দিতে দেখি না জোরে কোন ঢেকে না এরকম কোরানের মাহফিল যখন শুরু হয়ে যায় বিভিন্ন সময় আপনারা তো দেখেন ডিসি সাহেব থাকে এস সাহেব থাকে থাকে না এরকম একটা মাফি এসপি সাহেব আমারে বললো হুজুর একটু সময় আমি বললাম নেন উনি মাইক নিয়ে নেশার বিরুদ্ধে এত বক্তৃতা দিল এত বক্তৃতা দিল এক পর্যায়ে গিয়ে যারা নেশা করে তাদেরকে ভয় দেখাইলো ঠ্যাং ঠুং ব্যাঙ্গা জেলখানায় বইরে দিমু আর একটু অগ্রসর হয়ে বলল বাপ মার দোষ আপনারা দেখেন না রাত বারোটা পর্যন্ত আপনার ছেলে কোথায় থাকে কি করে খবর রাখেন না কোন ছেলে যদি ধরা পড়ে বাপ মা শুদ্ধা থানায় নিয়ে যাব নাওজবিল্লাহ কোন এরপরে আমার কাছে আইছে মাইক আমি কই ওয়াজ পরে আগে এসপিশাবের কথার সাথে আমি একটু দ্বিমত পোষণ করতে চাই উই ডিউ রিসpect সম্মান রেখেই কথা বলতে চাই যদি পারমিশন দেন কাইয়ে হুজুর আপনি তো কইবেনই তবে ইয়াবা গাজা নেশার বিরুদ্ধে একটু ওয়াজ কইলেন আমি বললাম নেশার বিরুদ্ধে ওয়াজ কোন ওয়াজের দরকার নাই কোন ওয়াজের দরকার নাই আপনি শুধু নিয়ত করবেন এই জেলার মধ্যে কাউরে নেশা করতে দেব না পরের দিন সব নেশা বন্ধ হয়ে যাবে কথা ঠিক কিনা আপনি হচ্ছেন এসপি সাহেব এলাকার প্রত্যেকটা পুলিশ আপনার আন্ডারে গোয়েন্দা বাহিনী আপনার আন্ডারে আছে এই জেলার মধ্যে কোন দিক দিয়ে আবার ঢুকে এটা বোধ আপনার পুলিশরা জানে না জানে কি জানে না আপনাকে কি মনে হয় পুলিশ জানে না কোন দিকটা কোন পথ দিয়ে বাড়ি রইয়া বানিয়ে আসে কোন কোন মোড়ে কার দোকানে বিক্রি হয় এইটাও আপনার পুলিশ জানে সরিষার মধ্যে ভূত সরিষা দিয়ে ভূত খাদাইবেন কিন্তু সরিষার মধ্যেই ভূত বইসা রইছে যে এলাকায় আপনি ঘোষণা দেন আজ থেকে এই কিশোরগঞ্জ জেলার মধ্যে একটাই আবার যদি ঢুকে ওই পুলিশ তোর খবর আছে কথা ঠিক কেনা তোমারে একেবারে সেই খাগড়া চুরিতে পাঠাই দেব তোমারে কিন্তু ওই করে ঘরে বসে দেবো অথবা তোমারে জুড়ে মানা দেব যত বড় চোর হোক যত বড় চোরা হোক সারা দেশ বেড়ে চলে যাক এই কিশোরগঞ্জ জেলার মধ্যে একটা ইয়াবা ঢুকতে দেব না এই ঘোষণা যদি কোনো ওচি সাহেব দেয় কথা ক্লিয়ার না ভেজাল আছে কথার মধ্যে ভেজাল আছে আপনি আসতে দেন তাই আসে আপনি এই জেলায় ঢুকতে দিছেন তাই ঢুকছে আর আপনি যদি কোন হুজুর আমি কেমনি কমু কোন দিক দেখারা ঢুকে আপনার যদি কইতে না পারেন কোন দিক দিয়ে কোন চোর যায় এই তথ্য যদি আপনার কাছে না থাকে ওই চেয়ারে বসার যোগ্যতা আপনার নাই জোরে কন ঢেকে না যে কথাটা তরুণদেরকে যুবকদেরকে আবার খাওয়াইয়া গামজা খাওয়াইয়া দুর্বল করে দিছে যে জাতির যুব সমাজ দুর্বল ওই জাতির গোলাম বানায় রাখা যায় চিরকাল কথা ঢিকা তোটা বলেছি তুমি যাও অন্যায় তাই করো রে ভাই এত নিচে ইসলামের শিখরটা এত নিচে চলে গেছে উপর দেয়া যতই কাটো গাছ একেবারে মরে না জোর ঘন্টা কিনা আসল হয়ে গেছে নেতা

স্তাম দিনা এখন তো তারা শুধু অন্তর জ্বালা দূরে ধীরে কেউ স্টক কুয়ে মারা যাইতেছে লম্বা লম্বা মুসালা লম্বা লম্বা আছে কিনা লম্বা লম্বা কিছু কৃষক বুদ্ধিজীবী আছে তারা ইসলাম পছন্দ করে না দিন পছন্দ করে না বোরখা পছন্দ করে না ধর্ম পছন্দ করে না পর্দা পুশিদা পছন্দ করে না নামাজ রোজা পছন্দ করে না মসজিদ মাদ্রাসা পছন্দ করে না তাদের অন্তর জ্বালা এত বেশি বেড়ে গেছে রে ভাই নিজের ভেতরে আগুনে জ্বলতে জ্বলতে নিজেরাই বর্তাসি কি জন্য পুরে পুরে এই কারণে মনে করে আমরা কত কত বড় বড় নেতা আমাদের টাকা পয়সার অভাব নাই আমরা যদি কই সব জেলা থেকে এক হাজার কইরা গাড়ি বইরা লোক নিয়ে আসবা তা আমরা পারি কিন্তু আমরা যত বড় নেতা হই আমরা জনসভার ডাক দিলে খুব বেশি হলে সবচেয়ে বেশি হলে এক লাখ দুই লাখ লোক যদি হয় তাও সুন্দরভাবে বসে না মারামারি কি লাগি জোরে ঘন ঢিকা কিন্তু আল্লাহ মিজানুর রহমান পাগল হয়ে গেছে এক একজন পাগল কইতেছে আজহারি না মাঝারি না ফাঝারি দেখছেন না আপনি এত বড় উপরের লোক উনি কয়ে আজহারি মাঝহারি আগে একটা কৈছিল আজহারি ফাঁসহারি প্রথমবার যখন কথা ঠিক কিনা আজহারি ফাঁসহারি হেডা নাই হেডারে আল্লাহ নিয়ে গেছে আজহারি ফাজহারি যে কইছিল ধর্মমন্ত্রী আসিল তখনকার সময় ওটারা আল্লাহ নিয়ে গেছে আগেই দ্বিতীয়বার আজহারি দিয়ে দেখলে সহ্য করতে পারত না এই জন্য আল্লাহ ওটারা আগেই নিয়ে গেছে এখনও অনেক বড় বড় নেতারা আজহারি বাজহারি এই ধরনের কথা তাদের মধ্যে উচ্চারণ করে বিশ্ববরণ্য একজন আলেম আপনি তার নাম এখনও জানেন না লজ্জার বিষয় বলেন ঠিক সারা বিশ্ব নাম জানে আপনি নামটাও শুদ্ধ করে বলতে পারলেন না আপনি অপেক্ষা করেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে যদি ইন্তেকাম নেওয়া হয় সেখান থেকে বাসার উভয় কিন্তু কারণ এই ধরে না কেনা এটা সে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে কেউ বিদায় করতে পারবে না যারা বিরোধিতা করবে আলে বলে যারা বিরোধী যারা বিরোধিতা করবে ইসলামের তারা এই সবলে ধ্বংস হয়ে যাব জোরে বলেন ঠিক না আপনারা কি ইসলামের পক্ষে আছেন কে কে আছেন আল্লাহ একবার করে তুলেন আল্লাহ কবুল করো মঞ্জুর করো জানে মানে না আমি ভয় পান না কি আপনার ভয় পান ভয় তো আমাকে পোলা পানে দূর করে দিয়ে গেছে পুলিশ অফিসার মন্ত্রী সাহেবরে কয়ে দেখেন যেটারে মারি ওই মরে একটাও ঘুইরা দূর দেয় না একটারে মারলে দশটা আহে সুহান কইতেন কইতাছে এই তো চিন্তার বিষয় সার একটারে মারলে দশটা আহে আসলে তো উচিত ছিল একটারে গুলি করলে দশটা ডরের সাথে দর দিব পাল্টে গেছে গো স্যার ডরায় না এ জাতির দর ভেঙে গেছে দেশের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দেশের এক ইঞ্চি মাটি আমরা কোন দুশমনের হাতে তুলে দেব না ঠিক কিনা যদি আবার ডাক হয় ইসলামের বিরুদ্ধে কখনো কোনো ষড়যন্ত্র হয় রক্ত লাগে রক্ত দেব টাকা লাগে টাকা দেব জান লাগলে জান দেব কে কে রাজি আছো আল্লাহু আকবার করে হাত তুলে দেখাও আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করো আল্লাহ মঞ্জুর করো জোরে বলেন আমিন আমি আরও জোরে বলেন